ডার্বি হোক কিংবা না হোক, ডার্বির নায়ক তিনি কিন্তু প্রস্তুত। আর ডার্বির নায়ক কে, সেই নামের নতুন করে বোধহয় পরিচয় করিয়ে দেওয়ার কিচ্ছু নেই। তিনি Dimitri পেত্রাতোস।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি Mohun Bagan মাঠে এবং Mohun Bagan মাঠে অনুশীলন করছে কিন্তু Mohun Bagan দল এবং আজকে ওপেন প্র্যাকটিস, ফলে প্রচুর সমর্থক তারাও অনুশীলন দেখতে পাচ্ছেন। গতকাল দুরন্ত জয় ছিনিয়ে নিয়েছে Mohun Bagan দল ডায়মন্ড হারবারের সঙ্গে এবং তারপর ছুটি নেই কিন্তু Jose Molina ব্রিগেডের দলের। এখনও পর্যন্ত যদি আমরা ডুরান্ডের ফিক্সচার দেখি তাহলে কলকাতায় একটি মাত্র কোয়ার্টার ফাইনাল রয়েছে এবং সেটা 17 তারিখ, এবং সেই 17 তারিখ আদেও ডার্বি হবে কি হবে না সেই বিষয়ে অফিসিয়ালি কোনো কথা বা কোনো খবর কিন্তু জানানো হয়নি ডুরান্ড কর্তৃপক্ষের তরফ থেকে, বা দুটো দল Mohun Bagan হোক বা East Bengal, দুটো দলের মধ্যে কাউকেই সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়নি যে 17 তারিখ ডার্বি রয়েছে। গতকাল আমরা যখন এই প্রসঙ্গে প্রশ্ন করেছিলাম তখনও কিন্তু জানানো হয়েছিল যে এই বিষয়ে এখনও কোনো উত্তর দেওয়া হবে না। কিন্তু ডার্বি হোক কিংবা না হোক, ডার্বির নায়ক Dimitri পেত্রাতোস তিনি কিন্তু তৈরি হচ্ছেন এবং এর আগে আমরা যত ডার্বি দেখেছি এবং ডুরান্ডের সেই ডার্বির যেটা ফাইনাল ছিল ডুরান্ড কাপ 2023-এ, সেখানে দুরন্ত গোলে Dimitri পেত্রাতোস কিন্তু Mohun Bagan কে জিতিয়ে গোল করে জিতিয়েছিলেন এবং তারপর থেকে Mohun Bagan এর সঙ্গে Dimitri পেত্রাতোসের একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। এবং এবছর যখন এয়ারপোর্ট থেকে এসছেন Dimitri পেত্রাতোস, তাকে নিয়ে কিন্তু একটা আলাদা উন্মাদনা আছেই এবং যতবার তিনি অনুশীলনে নামছেন প্রত্যেকের নামের সঙ্গে কিন্তু দিমিত্রির নামটা গর্জন করে উচ্চারিত করছেন সমর্থকরা। আর Dimitri পেত্রাতোস নিজে, তিনি নিজেও সমস্ত কিছু উজাড় করে দিচ্ছেন অনুশীলনে, নিজের এফর্টের বাইরে গিয়েও কিন্তু অনুশীলন করছেন Dimitri পেত্রাতোস। দর্শক বন্ধুরা, হ্যাঁ, যেটা ফিজিও বলছেন যে এটা একবার করার জন্য বা দুবার করার জন্য, Dimitri পেত্রাতোস কিন্তু সেটা তিনবার করছেন, কখনো কখনো চারবার করছেন। হ্যাঁ, এটাই কিন্তু লক্ষ্য করা গিয়েছে এদিনের অনুশীলনে। যেটা তার দরকার সেটা কিন্তু দ্বিগুণ পরিমাণে করছেন এবং নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করছেন, সম্পূর্ণভাবে মসৃণ করছেন Dimitri পেত্রাতোস। গতকাল তার দুই সতীর্থ জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস গোল করেছে, ফলে গোল করা বাকি রয়ে গেছে কিন্তু Dimitri পেত্রাতোস, এবং তিনিও যখন প্রথম ম্যাচ নামবেন তিনিও গোল করতে চাইবেন। স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় যদি 17 তারিখ ডার্বি হয় তাহলে কে বলতে পারে ডার্বির রাজা তিনি মাঠে নামবেন, গোল করবেন আর দলকে জেতাবেন না। সেই জন্যই কিন্তু সব কিছু উজাড় করে দিয়ে Dimitri পেত্রাতোসকে দেখা গেল এদিন অনুশীলন করতে, এবং জিম সেশন ছিল এবং প্রথমে তারপরে একটুখানি ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে দিয়ে শুরু করে তারপরে কিছুটা বল পায়ে অনুশীলন হয়, কারণ গতকালই দল খেলেছে। কিন্তু Dimitri পেত্রাতোস তিনি নিজে ম্যাচটায় খেলেননি, তিনি ভিভিআইপি গ্যালারিতে ছিলেন। তো সেই জন্যই কিন্তু নিজের পরিশ্রমের বাইরে গিয়েও অতিরিক্ত পরিশ্রম করছেন Dimitri পেত্রাতোস, এবং সেই কিছু বিশেষ মুহূর্ত রইল আপনাদের জন্য। ডার্বি হোক কিংবা না হোক, ডার্বির নায়ক কিন্তু সম্পূর্ণরূপে প্রস্তুত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।